He's got a touch.
আগামী বছর আইপিএল সাকিবের জন্য নিশ্চিত। এবার মেজর লিগে সাকিবের ব্যাটে বলে দাপুটে পারফর্ম দেখে ফেসবুক লাইভে এসে সাকিবকে নিয়ে একই বলল নাইট রাইডার্সের মালিক শাহরুখ খান, যা মুহূর্তে ভাইরাল। দর্শক, আজ মেজর লিগে অভিষেক হয় সাকিব আল হাসানের। আর অভিষেক ম্যাচে ব্যাটে বলে দাপুটে পারফর্ম করে দলের জয়ে অন্যতম অবদান রাখলেন এই বিশ্বসেরা অলরাউন্ডার। শুরুতে ব্যাটিং করতে নেমে 13 বলে 18 রানের কার্যকরী ইনিংস খেলেন সাকিব আল হাসান। এরপর বোলিং করতে এসে দলের গুরুত্বপূর্ণ সময়ে উইকেট নিয়ে ব্রেক থ্রু এনে দেন এই বিশ্বসেরা অলরাউন্ডার। মোট 3 ওভার বোলিং করে 32 রান খরচ করে গুরুত্বপূর্ণ একটি উইকেট শিকার করেন সাকিব আল হাসান। আর তার ব্যাটে বলে এরকম অলরাউন্ডার নৈপুণ্যেই শেষ পর্যন্ত টেক্সাস সুপার কিংসের বিপক্ষে 12 রানে জয় পায় সাকিবের নাইট রাইডার্স। আর এবার সাকিবের এরকম পারফর্ম দেখে ফেসবুক লাইভে এসে নাইট রাইডার্সের মালিক শাহরুখ খান বললেন, নিঃসন্দেহে সাকিব বিশ্বসেরা অলরাউন্ডার। সাকিবের এমন পারফর্ম দেখে আমি সত্যিই খুশি হয়েছি এবং কি আগামী আইপিএলে সাকিবকে কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলানোর জন্য চেষ্টা করছি। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, সাকিবকে আগামী আইপিএলে কলকাতা নাইট রাইডার্সের হয়ে দেখতে চান কিনা জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।